কখনো সাজে না, কাজল পরে না, কখনো সাজে না, কাজল পরে না, তবু ফুলেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে, লজ্জায় রাঙা হয়ে থাকে তারে গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছি, তা কোয়েল ফেল, এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি চার পাঁচটা শালা খিরিশ গাছের ডালের উড়ে উঠে ঝাপাঝাপি শুরু করছে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে, এক শালা ডুবে গিয়ে ভোস করে ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলসি নিয়ে কলে যাবে, অমনি শালারা বোতল কোথায় ব্রাশ নিয়ে গিয়ে কলের দ্বার হারিয়ে হবে। মাইরিদা যারা বাবা খেলে কল পেয়েছে, বিয়ে করে খুব টেনশন আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরল নি কেন বলো তুমি? বউটা গেল কোথায়? জন্তুটা দেখো, জন্তুটা দেখো। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
সব লাল পাগলিদের চুল হতে পারে না, সব ফুল মিলে মালা হতে পারে না। পাশাপাশি দুটি ফুল হলে যে বাগিচা, একজন ঠাঁই পায় দেবতার দুটি। পাশাপাশি দুটি ফুল হলে যে বাগিচা, একজন ঠাঁই পায় দেবতার দুটি পা।
এলাই ফুর্তি বন্ধ কর।
ওই কেন
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করব? দাদা আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। দাদা কি বলবো, ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ওর যা হবে আমারও তাই হবে। ওর যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। দাদা ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে চুম খাওয়ার ইচ্ছে না থাকলেও এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে নিজেকে কন্ট্রোল করে নিতে হবে। তাহলে তুই এবার ভাব, তুই বিয়ে করেছিস যেরকম আমারও সেরকম বিয়ে দে।
এই দেখ, কুকুরের মতো গরম ফ্যান খাইয়ে না জিপ পুইরে দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
দুজনে মাত্র পাঁচ মিনিটের ছোট বড়, তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি,
ওরে এখনো হয়নি না।
এখনো হয়নি। তা তুমি যেরকম বিয়ে করেছো তুমি সেরকম কাজে চলে যাও।
ডেংরার মতো কথা বলবি নি, কাজে যা।
আমি কাজে যাব?
হ্যাঁ,
কি বলবো দা, আমি রঙের কাজ করি, আমি বালতি নিয়ে লোকের ছাদে রং করব, আর তোমরা দুই লোকে ঘরে কীর্তন গাইবে, আমি কি দোয়ার কি ধরে রঙের বালতি নিয়ে আদায়কে পড়বো?
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দুজনের ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। তুমি কাজে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার দাদা আর আমরা দুজনে মিলে তোমার বিয়ের চেষ্টা করছি।
আমার মনে হচ্ছে বেলি বেশি গুলোচ্ছে এই ভারী মতো বৌদিটা। ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, আমি কাজ থেকে ফিরে এলে আমার কিন্তু বিয়ের ব্যবস্থা করতে হবে। কথাটা মনে রাখবি, তুমিও মনে রাখবে। হ্যাঁ ঠিক আছে।
এটা কি হলো গো? ঠাকুর প্রণাম সে আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে আমার পায়ে প্রণাম করছো?
তা ও তো আমার করাচ্ছে।
দেখো দাদা, আমি যেটা মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এবারে বুঝতে পারছিস তুই এক সপ্তাহ বিয়ে করে বৌদি নিয়ে এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি যে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মা গো, আমি কোথায় সংসার করছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না।
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, বৌদি তোমার বলে যাচ্ছি, কিন্তু আমি যতক্ষণ না কাজ থেকে ফিরবো বালিশটা যেন দুজনের মাঝখানে সব সময় থাকে।
ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই। এই দেখো, এই যে, তা ওদিকে ওদিকে তাকাচ্ছ কেন?
একটা দাও,
কি দেব?
একটা আবদার করবো,
কি আবদার গো?
একটা দাও না।
কি দেব?
হাম,
আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতল হবে কেন? তুমি তো আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই?
হ্যাঁ,
সাথী, ও গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জোড়াতে চাই।
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
শোনো শোনো আজ কেন মনে করে গুনগুন কোথায় যেন গান হয়ে যায়।
তারে আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মনে যদি পাইতাম তারে আদর করিতাম, একটা মনে যদি পাইতাম তারে আদর করিতাম। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, ভালোবাসার গান শোনাইতাম রে, ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হলো। আজ যখন মমতার বাড়ি ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরেই তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম।
এই অটো যাবে?
সকালবেলা কাজে যাবো বলে বেরিয়েছি, সেখান থেকে সাত আট জায়গায় কিল ঘুষি মেরে মুখ টুক লাল করে নিয়ে ঘুরতেছি। কাজে যাওয়া হবে কি করে দাদা? কি বলবো, আমার কাজে পাঠিয়ে দিয়ে ওরা দুই লোকে মনে হয় যে সব আনন্দ ফুর্তি শুরু করেছে, আর সেই সব অনুভূতি আমার মধ্যে হচ্ছে। সামনে যত মেয়ে দেখা পাচ্ছি ইচ্ছা মতো জড়িয়ে ধরতেছি আর কুস্তি করে মেয়েদের হাতে মার খাচ্ছি। তাহলে কি আমার ফুল দিয়ে পুজো করবে আমি যদি জড়িয়ে ধরি? দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা ষাট সত্তর বছর বয়স্ক ঠাকমা, লজ্জার মাথা খেয়ে সেই বুড়ি জড়িয়ে ধরবুনি। পাশে মেয়েরা ছিল, ইচ্ছা মতন কিল ঘুষি মেরে মুখ টুক ফুলিয়ে আলু করে দিয়েছে। কাজে আর যাবনি, টুকটুক করে বাড়ির দিকে চলে যাবো।
এই অটো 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 অটো।
বাবা যেখানে বাঘের ভয়, এই তো আবার সে পাশে মেয়ে দাঁড়িয়ে আছে। এই মেয়ের হাতে মার খেয়ে মুখ ফুলিয়ে আসছে, অমুক আর হবু। কি ব্যাপার বলো দিন, আমার জিভের হচ্ছে কেন? তোমার দাদা বৌদি চুমকা শুরু কর, এ বাবা যা কিছু করার নেই, যা আমি আনকন্ট্রোল। ইয়ে বাবা
এই অ্যাক্সিডেন্ট, কি হলো? চুপ করে গেল?
না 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 না, চটকা কেটে গেছে, চটকা কেটে গেছে, তোমার ভয় নেই, চটকা কেটে গেছে, চটকা কেটে তোমার চিন্তা করতে হবে না। অনুভূতি, হ্যাঁ
আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোর গা করে ঝামেলা করি।
তুই তুই ব্যাপারটা বুঝতে পারবে না, দাদার ব্যাপারটা আমার মধ্যে চটকা কেটে গেছে, তোমার চিন্তা করতে হবে, খুব ভালো ছেলে, তোমার চিন্তা করতে হবে।
এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করলে চড়িয়ে লাল করে দেবো।
হ্যাঁ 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 আমি ভালো ছেলে, মুখ টুক ফুলে আছে দেখলে বুঝতে পারতো, কোনো চিন্তা করতে হবে। ইয়ে বাবারে,
দেখো না লিপস্টিকটা কি করেছে।
সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে নাকি? না বাবা, নিজের হাত নিজে পেতে রাখবো, দরকার নেই। এই এক্ষুনি চুম খেয়েছি, ফিরে এবার মেরে মুখ টুক ফাটাবে। ইয়ে বাবারে, এরা হচ্ছে কেন? যা তা এই আমার হাত অটোমেটিক যা হয়েছে, দাদা বৌদি শুরু করে যা আমারও হয়ে। ইয়ে বাবা রে,
এই বাঁচাও!
কে বাঁচাবে, কে ছাড়বে?
এই ছাড়ো তুমি!
দাদা না ছাড়লে ছাড়বো কি করে?
এই দাঁড়া!
আমার দাদা কি হয়েছে?
এই ছাড়ো! এই, তোমার কি কিছু হয়েছে?
হ্যাঁ কিচ্ছু হয়নি।
তুমি কি কিছু খাবে?
হ্যাঁ তোমার পেট ভর্তি করে এবার আমি চুম খাবো।
ও, আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা। এক হিল তোলা জুতো মেরে একটা দাঁত খুলে নিয়ে চলে গেছে। দাদা তোরা ঘরে চুম খাচ্ছে আর আমি রাস্তায় মেয়েদের হাতে মার খাচ্ছি। কাজে আমি আর যাবো? তুই যেরকম আমার দাঁত ভেঙেছি, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো। এরা দাদা, ও বৌদি, বৌদি, ও ভারী বৌদি, আমি তোমাদের পোল্টে।
কি ব্যাপার, এত রাত্রে এসে এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? কি কি হয়েছে? মুখে হাত চাপা দিয়ে আছো কেন?
মুখ দেখবে দেখো,
ও ঠাকুরপো, তোমার দুটো দাঁত কি হলো?
হুম, একটা মেয়ে হিল তোলা জুতো মেরে খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই তার সঙ্গে তুমি দুষ্টুমি করেছ।
আমি দুষ্টুমি করতেছি? আমার ভালো ভালো বুঝিয়ে কাজে পাঠিয়ে দিয়ে দুই লোকে ঘরের ভিতর দক্ষ দক্ষ শুরু করেছ।
ও ঠাকুরপো, তুমি জানলে কি করে?
আমি সব বল, সব বৌদি সত্যি কথা বলে, একদম মিথ্যা কথা বলবে না।
কি?
কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ও ঠাকুরপো, তুমি কি লুকিয়ে লুকিয়ে দেখেছো নাকি?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। তোমরা যখন ভাত খাচ্ছিলে আমি তো খাটে শুয়েছিলাম, আমার জিভ দেখি অটোমেটিক অজগর সাপের মতো প্যাঁচ মারছিল। আমি খাটের পায়ে চুম খেয়ে কন্ট্রোল করে নিয়েছি।
আমাকে আমি কোথায় সংসার করছি?
তোমাদের এক সপ্তাহ বিয়ে হয়েছে, কোথায় কি ব্যাপার আমি সব বলে দিতে পারি।
ও ঠাকুরপো, তোমার কাছে হাত জোড় করেছি, তুমি আর লজ্জার কথা বলো না। তুমি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আছে কি খাবো?
এক গ্লাস দুধ গরম করে দিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
যদি খাওয়ানোর ইচ্ছা হয় থাইমের দ খেয়ে নিদেন শোয়া শুয়ে পড়ি।
ঠাকুরপো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সব নতুন বিয়ে করে তোমাদের ভালো হবে সব।
সকাল হলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, কেমন? তুমি শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘুমো, তোমাদের ভালো হবে। দাদা তুই আমার দাঁত ভেঙেছি, মুখ আলু করেছি, আমি তোর বারোটা বাজাবো রে।
মমতা, ও মমতা, মমতা, আমি আমি আমি
কি ব্যাপার বলো তুমি, এত রাত্রে আমার গায়ে এরম ঝাঙ্কার মেরে উঠলো কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছে? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তো তেত্রিশটা দাঁত আমি ভেঙে চৌত্রিশটা করে দেবো।
তুমি মাঝে মাঝে যে ভয় দেখাচ্ছ না, একদিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে আছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়েরও তাই হয়। তোমার ভাই বাড়ি এসেছে, রাত হয়েছে, শুয়ে পড়ো। আজকের রাত্রে কোনো সংসার টংসার হবে না।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
এক সপ্তাহ বিয়ে হয়েছে, মুখে দানো মুখোশ বেঁধে আছে, শুদ্ধ ঘুমোবে ঘুমোবে আর শরীর ফুলবে, আমার দুঃখের কথা বুঝবে না। ঠিক আছে, ও ঘুমোই ঘুমো, আমি চুরি করে চুমকে নেব।
যদি মুখে এলআইসি করা থাকে মুখটা বাড়ানো হলে মুখের বারোটা বাজাবো। মুখ বাড়াও, আস্তে আস্তে যাও যাও, আমিও দিচ্ছি।
হ্যাঁ গো, তুমি এত রাত্রে আমাকে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানি না বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
মুখে করে ঘুষি মেরে আবার বলছো কত না সোনা, কত না।
ব্যায়াম কোথাকারে? তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তুমি ঘুমো, তুমি ঘুমো।
কেরাম দিলুম কেরাম দিলুম, সংসার ভেঙে গুছিয়ে দিলুম।
এ মনে হয় কচি জানোয়ারের কাজ। ও আমার আদর খেতে দেবে নি, সংসার পাতি খেটে দিচ্ছি। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো নি।
এ পাতুল দিকে মশারি ছিঁড়ে যাবে। এই দেখ দেখিনি, এ পা উঠে যাচ্ছে, এ পা বাবা, এ বাবা যা মশারি সব ছিঁড়ে গেল। এ বাবা, তুই এই তো সেই, হায় ভগবান, আজকের মুখের বারোটা বেজিয়ে চোদ্দটা।
আয় ঠাকুরপো, কি হচ্ছে সব?
বাবু তুমি সরে যাও। এই তো সে মেয়ে বাবা রাস্তায় মেরে হয়নি, একটা দাঁত ভেঙে দিয়ে মনে রাখা পোষেনি। আমার ঠিকানা নিয়ে ঘরত দিয়েছে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, কালকে সকালে ব্রাশটা বলে।
এই মার, এই আমার গা পা ব্যথা, খাবে না।
দাঁড়াও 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 দাঁড়াও। আরে কাকে তুমি মারছো? ও কে তুমি জানো?
কেন কি কে?
ও তো আমার বান্ধবী।
মমতা, এই তো ঠাকুরপো।
হ্যাঁ
হ্যাঁ।
জানিস কি অসভ্য?
হ্যাঁ চুপ কর, ওইসব কথা বলে চুপ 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 চুপ।
না বলবো না, সব বলে দেবো।
হ্যাঁ রাস্তায় ঘুরে গেছে, চুপ চুপ কর।
আরে দাঁড়াও, এই কি হয়েছে বল?
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে
হ্যাঁ।
কে বলি
চুম খেয়েছে।
বলতে তুই এত ছোটা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনল আমি বাগাতে তুল, আরে চাকে খাটি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় ফুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে খাটি মারো আর এখানে মৌমাছি ঘুরতে গিয়ে কি হুল ফোটাবে না?
বলতে
তুই বুনল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
ও বাটো শত্রু না।
চুপ কর ওরে ভাই,
কিসের ভাই, কিসের ভাই?
ওরে চেপে যা, চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক যেন না জানে।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনি একটু জেনে শুনে ঘরে যান।
মেয়েদের মা মাসির জ্ঞান, এরা হলো পশু সমান।
বিনা দোষে কাশিমা দু ভাইরা কি কারবার?
এই দুই ভাই একই কারবার মানে?
তুমি নতুন এসে বুঝতে পারবে না, আমরা তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগিতে ধর্ম নষ্ট বোঝে না বংশের ওরা।
বাইরে ছুচোর কীর্তন ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হ্যাঁ হ্যাঁ,
এই দোস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোটামি করে দাঁত ভেঙে ঘরে আসিনি।
বাহ, না না, তোর ভেড়া বলা ভুল হয়েছে, তুই ভেড়া না, তোর যা চেহারা, তুই তো বইয়ের রাম ছাগল।
নেই এদের মামা জ্ঞান, এরা গুলো পশু।
দেখাচ্ছি মা দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। মূর্খ লোকের অনেক দোষ, সাপের মতো শুধু করে ফোঁস ফোঁস। বোবা তো শত্রু নয়,
চুপ কর ওরে ভাই,
ছি মমতা ছি, আরে তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন?
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
হ্যাঁ, তুই বড় মেয়ে, তুই বিষ খাবো কেন? তোমার যদি খাওয়ার ইচ্ছা হয় আরেকবার বলছো আমার চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
মৌচাক ঝুলে যাবে মানে?
এটা প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন থেকে মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তেমনি ঝুলে যায়।
কচি বসে ঘুম হলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
এই কে জব্দ হবে?
এ তুই জব্দ হবি।
I am Laltu, সোলো ঝোঁকে গানে।
উরি বাবা, তুমি যা বাড় বেড়েছো তোমার ঝুঁকতে হবে না, ভগবান ঘাট ধরে তোমার এমনি নুইয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো শত্রু নয়।
চুপ কর ওরে ভাই।
আমি তোর ভাই নয়, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী। আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুরপো যা আমার সাথে জঘন্য ব্যবহার করেছে, আমি এক্ষুনি তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস?
আমার বাড়ি?
ওরে ওদের কোনো দোষ নেই রে, ওদের কোনো দোষ নেই।
না, দোষ নেই।
ওরে দোষ তো এদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুই বুঝতে পারবে না, আমার তো একটা রোগ আছে, রোগ।
নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দুভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আছে বলে দাদার যা অনুভূতি হয় সেই অনুভূতি আমারও তো হয়।
ছোটবেলায় পোল্টের একবার জলে পড়েছি, আর সমস্ত পাড়ার লোক হাতা করে খুঁজতেছে, আর আমি ডাঙায় ডেঙ্গে ডেঙ্গে ডোম টেনে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বড় হয়ে গিয়ে দাদা বৌদি চুম খাচ্ছে, আমি তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা কথাগুলো শুনলি তো? হ্যাঁ শুনলাম। তাহলে বল আমি কি জ্বালায় সংসার করছি। তুই আমাকে একটা কথা রাখবি?
কি?
তুই এক কাজ কর, আমার ঠাকুরপোকে তুই বিয়ে কর।
চুপ করো, একদম ফালতু কথা বলবে না। মেয়েটা তো রাজি আছে, নইলে এত ঘটনার পরে এখনো যায় না। তুমি অনুরোধ করতো এমনি বিয়ে করে, চুপ করতে চেপে যাও, চুপ করতে চেপে যাও।
ও মা গো, যার জন্য করেছিলি সে দেয় গলায় ছুরি। শোন কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদ থেকে তুই আমার উদ্ধার কর।
বল
কে আমি তোর ঠাকুর বকে?
কেন?
মমতা কি বলছে ও লজ্জা
হে বাবা,
উমা, তুই তাহলে রাজি?
হ্যাঁ
ও গো,
তোমাদের যোগ না গো, বিয়ে হওয়ার জন্য রেডি হয়ে যাবে একেবারে।
এই শোনো, আমার বান্ধবী না তোমার ভাইকে পছন্দ করেছে।
তা পছন্দ বা হবে না কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দাঁতনি।
শোনো, আমরা কালকে সকালে দুজনে দাঁড়িয়ে ওদের দুটো হাত আমরা এক করে দেবো।
আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের আর ডিস্টার্ব করতে পারবে না।
হুম, একেবারে পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, রাতটা না শেষ করি পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
আই ঠাকুরপো, আমরা পাশে বারান্দাতে শুতে যাই।
হ্যাঁ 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 আচ্ছা
ফাঁকা ঘর থেকে তোমরা এমন কিছু হুড়োহুড়ি করো না, তোমার দাদা বান্দায় ঝরে না পড়ে যায়।
আচ্ছা, তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? না না, আমরা কোটিপতি বংশের ছেলে তো।
কোটিপতি?
তুমি হয়তো জানো না, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ওমা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুই ফিশারি আবার লাভলেই বুঝতে পারবি, শুদ্ধ চিটি কাঁকড়া ভর্তি।
তাই?
আমি কি বলি শোনো, ওনারা বিয়ে করে দীঘা হানিমুন করতে গেছিল, আমরা বিয়ে তারপরে হানিমুন করতে আমরা যমুনার শ্মশানে যাবো।
না, দীঘা।
তাহলে কোথায় যাবি? চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন তুমি তুমি করে মন আজ সারা
সাথী রে, ও আমার সাথী রে, ধুম তারানা ধুম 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 ধুম তারানা।
একটু একটু করে কাছে।